এই যে কাজটা করতে বলবো, এই কাজটা যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার পেটের স্বাস্থ্য, আপনার স্কিনের স্বাস্থ্য, বেশি মাত্রায় চুল ঝরে পড়া, এই ধরনের যে সমস্যাগুলো আছে সব কিন্তু এক নিমেষে আপনি ঠিক করে ফেলতে পারবেন। কি করবেন? রাত্রিবেলা এক গ্লাস জলে 1 কাপ মুড়ি দিয়ে দেবেন, তার সাথে সাথে দিয়ে দেবেন 5টা থেকে 6টা আলমন্ড বা কাঠবাদাম। সকালে সেই জলটাকে ছেঁকে নিয়ে আলমন্ড বাদামগুলো আপনি খেয়ে নেবেন। ওই জলের মধ্যে 1 চামচ লেবুর রস আর 1 চামচ মধু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সেই মিশ্রণটি প্রতিদিন পান করুন। কমসে কম 1 থেকে 1.5 মাস পান করুন। দেখবেন আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, অর্থাৎ পটি যদি ক্লিয়ার না হয়, তাহলে তা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে শুরু করবে। স্কিনের উজ্জ্বলতা আপনার ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এর সাথে সাথে আপনার চুল পড়ে যাওয়ার যদি সমস্যা থাকে তাহলে সব কিন্তু ঠিক হয়ে যাবে। এই টিপসটা 1 থেকে 1.5 মাস টানা মেনে চলুন, দেখবেন অনেক উপকারিতা পাবেন।